কার গাড়ি এটা? ইয়ে
কি বলো না খোলো, দাঁড়া।
ইয়ে ইয়ে বসে পড়ো এবার ওতে হেলান দিয়ে।
পুশ করে দাও, পুশ করে দাও, পুশ করে দাও, পুশ করে দাও।
ইয়ে কি সুন্দর গাড়ি গো তোমার। ইয়ে মানু, ইয়ে চালাও চালাও।
চলো।
লাইট জ্বলবে।
এসেছে গো মা ওটাই গাড়ি, তোমার সেই সুপার মার্কেটের গাড়িটা গো এসে গেছে, 3 দিনেই এসে গেছে। ভিডিও বানাচ্ছি তোমার গাড়ির ভিডিও। দাঁড়া ড্যাডি আসুক, এলে খুলবে। এ তোমার গাড়ি এসে গেছে, গাড়ি গাড়ি মা গাড়ি, ইয়ে গাড়ি এসে গেছে আমার মানুর গাড়ি। দাঁড়াও মানু, ওতে ওঠে না, উঠলে কি করে খুলবে? এ মানু ওঠে না গো, দাঁড়াও নেমে পড়ো। ইয়ে ইয়ে আমার কার গো এটা, কার কার এসেছে? আয় হায়, তুমি যাও, আমি তোমার ভিডিও করছি। দেখো দেখো তোমার কার খোলা হচ্ছে। উড়ি বাবরি, আস্তে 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 আস্তে। ইয়ে মা ইয়ে ইয়ে রেড পিঙ্কি এসেছে তো। ইয়ে ইয়ে কার গো এটা, কার গো?
Super zoom, super zoom,
বাহ, ইয়ে ইয়ে কার গাড়ি? তাই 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 করছে গো। ও কার গাড়ি গো এটা? ইয়ে শুরু হয়ে গেছে।
super zoom.
ওরে বাবা রে, কার গাড়ি এটা? ইয়ে
কি বলো না খোলো, দাঁড়া, খোলো না, খোলো খোলো খোলো, টানো না, খোলো
ইয়ে মা খোলো খোলো, তুমি টানো টানো, হয় হয় হয়, চলে এসো। ও তাই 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 তাই, মা কার গো? খোলো খোলো, ও খোলো। ইয়ে স্টিয়ারিংটা দেখো, স্টিয়ারিংটা মিউজিক বাজবে।
ব্যাটারি লাগানো এখন সব ফিট করতে হবে। এটা কি গো?
কি সুন্দর গো। ও সামনে হেলিকপ্টারের ফ্যান লাগাতে হয়।
আরে লাইট লাইট লাইট
ও বসো তুমি এতে বসো বসো।
লাইট লাইট
কোথায়? এই তো সুইচ, সুইচ এর মনে হয় কোথাও অন করার সিস্টেম আছে।
লাগিয়েছে দেখো।
দেখতে এখানটাতেই মনে হচ্ছে।
ব্যাটারি
ইয়ে বসে পড়েছে গো, একটু ঠেলো ঠেলো ঠেলো।
ব্যাটারিটা বসল।
ইয়ে বসে পড়েছে, অমনি বসে পড়েছে। ইয়ে, আমার মানুষ খেলার গাড়ি এসে গেছে গো।
ব্যাটারিটা কোথায় বলতো?
আমার মানুষ হেলিকপ্টার এসে গেছে। ওটা ব্যাক, ওটা ব্যাক গার্ড রয়েছে। ইয়ে মা ইয়ে, ও ওটা হেলিকপ্টার,
আচ্ছা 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 আচ্ছা,
সামনে আসো।
ওটা সামনে লাগবে।
আরে এইখানে আছে গো,
ব্যাটারিটা দাও, ব্যাটারিটা।
ওই তো সিটের নিচে বেটা, সিটের নিচে।
এই তো এইখানটায় ব্যাটারি,
দেখি পিছনটা, স্টিয়ারিংটা।
এই তো ব্যাটারি, এখানে ব্যাটারি আনা হয় না।
আর ব্যাটারি, আরে স্টিয়ারিং এর আলাদা ব্যাটারি সিস্টেম, এই যে এখানে একটা ব্যাটারি, স্টিয়ারিং এর মিউজিকের আলাদা ব্যাটারি আছে।
আচ্ছা, স্টিয়ারিং এখানে ব্যাটারি সিস্টেম।
কত কত ব্যাটারি।
ভারী জিনিস তো।
এই দেখি চাকাগুলো দেখাই, চাকাগুলো হেভি।
আচ্ছা আচ্ছা, ভালো আছে।
এই চাকাটা মাটিতে টিকবে না, ওটা হচ্ছে সাপোর্টের জন্য। কেন বেঁকে যাচ্ছে কেন?
বসে পড়ো।
গাড়িটার টাল আছে নাকি? গাড়িটায় মনে হয় টাল আছে।
এই
কি মজা মা, কি মজা।
ব্যাটারি নিয়ে আসো, 6টা ব্যাটারি। হ্যাঁ ভাই, ব্যাটারি ফ্রি দেয় না? ওইটা দেখ, ব্যাটারি, ব্যাটারি তো দেয় তো ওতে।
নেই
ব্যাটারি তো দেয় না,
প্রত্যেক খেলনাতেই ব্যাটারি দেয়, এইটাই ব্যাটারি দেয়।
ব্যাটারি তো দেয়
মনে হচ্ছে আছে কোথাও অনের সিস্টেম, অন করার অন অফ করার সিস্টেম আছে, কিন্তু গাড়িটা টাল রয়েছে মনে হচ্ছে এই চাকাগুলোর জন্যে।
না। চাকা একটা ছোট একটা বড় আছে। চাকাটা ভুল বসেছে, এটা আগের দিকে যাবে।
না না, ওটা আগে নয়, ওটা মাটিতে ঠেকবেই না, ওটা অ্যান্টি স্কিডিং রয়েছে।
যখন ওটা করবে তখন মাটি করবে না, তখন ওটা হয়ে যাবে।
ওটা স্লিপ খেলে আর খেলে ওটা তখন এ হবে। ওরে মা, কার গাড়ি গো?
আমি বসে পড়ি।
ব্যাক গার্ডটা লাগাতে হবে,
প্যাডেল করা, এটা একটু রিমোটে চলতে ভালো হতো। প্লাস্টিকটা খুলে দিতে হতো না।
হ্যান্ডেলটা দাঁড়া সোজা করতে হবে। ওহ বাবারে, দাঁড়া, ওটা ব্যাক গার্ড। এটা পিছনে, এটা কি সিটের স্টোরেজ আছে? দেখো দেখো, গাড়ি সেটিং হচ্ছে, দাঁড়াও আগে সেটিং করতে হয়। আরে দুষ্টু, সব নিয়ে নিলে হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়ে ইয়ে, বসে পড়ো এবার ওতে হেলান দিয়ে।
পুশ করে দাও, পুশ করে দাও, পুশ করে দাও, আমাদের পুশ করে দাও।
ইয়ে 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 বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো,
তুমি ওকে বসাও না, ধরে নিয়ে বলি।
চলে আসো, বসে পড়ো। এই যে সিট সিট সিট,
বসো, বসে পড়ো মা, বসো বসো। ইয়ে কিছু নেই, হ্যান্ডেলগুলো নামিয়ে দে, হ্যান্ডেলগুলো নামিয়ে দে,
হাত তুললে এখানে পা তুললে। হ্যাঁ,
হ্যান্ডেলগুলো নামিয়ে দে। ইয়ে না, আর পড়ে যাবে না। ইয়ে মানু, কার গাড়ি গো? ও মানুর গাড়ি এসেছে, ও মানুর গাড়ি এসেছে। ইয়ে কেউ বলবে এটা 2000 টাকা দাম? আমার মানু 2000 টাকার গাড়ি। যা
সবই একই
যা নয়,
ও যা, একবার ওটাকে ঠিলে দিলেই ওর লেগে যাবে। হ্যাঁ, কি সুন্দর গাড়ি গো তোমার। ইয়ে মানু, ইয়ে চালাও চালাও।
চলো।
লাইট জ্বলবে,
এখন ব্যাটারি নেই, ব্যাটারিগুলো তো মনে করে আনবি। দুটো ব্যাটারি আছে, কিন্তু ওগুলো লাগবে কিনা কে জানে।
দুটো ব্যাটারিতে কি হবে? তিনটে ব্যাটারি কটা বাজে?
তিনটের জায়গা
12:30।
একটা বাজতে যায়, রাত্রির একটার সময় ব্যাটারি কোথায় পাবি?
এক্ষুনি ব্যাটারি চলে আসবে 5 মিনিটে।
1 12:30 বাজে।
ওমা, আমি একটু বসবো, দেখি আমি একটু বসি।
বসান।